অক্ষয় তৃতীয়া কথাটা আমরা সবাই শুনেছি, কিন্তু কি হয়েছিল এই অক্ষয় তৃতীয়া দিনে? কেন এই দিনটা বিশেষ গুরুত্বপূর্ণ? আর কেনই বা এই দিনে সোনা রূপা কিনা হয়? তো চলো এই প্রশ্নগুলোর উত্তর আমরা খুঁজে নিই। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
অক্ষয় তৃতীয়া হিন্দু ও জৈন ধর্মাবলম্বীদের জন্য একটি অত্যন্ত শুভ ও পবিত্র তিথি, যা প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতেই পালিত হয়। এই দিনে করা দান, পূজা, জপ, হোম ইত্যাদি কর্মের ফল অক্ষয় বা চিরস্থায়ী বলে বিশ্বাস করা হয়। এবার আমরা জানব অক্ষয় নামের অর্থটা কী। অক্ষয় শব্দের অর্থ যা কখনো ক্ষয় হয় না এবং তৃতীয়া শব্দের অর্থ তৃতীয় দিন। এই দিনটি চন্দ্রপঞ্জিকার বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া দিনে পড়ে। অক্ষয় তৃতীয়ার দিনে বা অক্ষয় তৃতীয়ার সঙ্গে কিছু জড়িত পৌরাণিক কাহিনীও রয়েছে। তো চলো এবার সেই কাহিনীগুলো আমরা একটু জেনে নিই। এই দিনটিতে বিষ্ণুর ষষ্ঠ অবতার অর্থাৎ পরশুরামের জন্ম হয়েছিল, তাই এই দিনটিকে পরশুরাম জয়ন্তী হিসাবে পালিত হয়। বেদব্যাস ও গণেশ এই দিনে মহাভারত রচনা শুরু করে। এমনকি রাজা ভগীরথও এই দিনে গঙ্গাকে মর্তে নিয়ে এসেছিলেন। হ্যাঁ, আর এই দিনেই পাণ্ডবদের বনবাসকালে কৃষ্ণ এই দিনেই তাদের অক্ষয় পাত্র প্রদান করেন, যা কখনোই শূন্য হবে না বা হয় না। কিন্তু এই দিনে লোকজন সোনা গয়না কেন কেনে, এটারও উত্তর দিচ্ছি। আজকের দিনে নাকি কুবেরের তপস্যায় মহাদেব সন্তুষ্ট হয়েছিলেন, আর সেই সন্তুষ্টই তাকে ঐশ্বর্য প্রদান করেছিলেন বলেই এই দিনটিতে লক্ষ্মী লাভ করেছিলেন কুবের। তাই এই দিনটিতে বৈভব লক্ষ্মীরও পূজা করা হয়। তাই এই দিনে সোনা, রূপা, জমি বা নতুন ব্যবসা শুরু করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় এই দিনে করা বিনিয়োগ ভবিষ্যতের অক্ষয় সমৃদ্ধি নিয়ে আসে। তাহলে বুঝতেই পারছেন আজকের দিনটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ।